নেহাল যে ব্যাক করছে, তো আমি আপনাদের মাধ্যমে টমি ভাইরও বলি যে ভাই একটু রোকেয়ারও নিয়ে আসিয়েন, এটা আমার রিকোয়েস্ট আর কি। তারে তো খালি ফোনেই দেখতেছি, তো একটু নিয়ে আসিয়েন, সবাই একটু আসলে একটু ভালো লাগবো। নেহালও থাকলো, রোকেয়াও থাকলো, আরো যদি কেউ যদি থাকে তাদেরকেও নিয়ে আসেন।
ব্যাচেলর পয়েন্ট দেখেন না এমন লোক বাংলাদেশে খুঁজলে খুব কমই পাওয়া যাবে। পুরনো সকল সিজন থেকে সিজন 5 একটু আলাদা ও অন্যরকম টুইস্টে ভরা হতে যাচ্ছেন বলে জানিয়েছেন নাটকটির নির্মাতা কাজল আরেফিন অমি। কেমন টুইস্ট হতে যাচ্ছে ইতিপূর্বে তো আপনারা বুঝেই গিয়েছেন। কখনো শিমুল গায়েব হয়ে যাচ্ছে, কখনো আবার নেহাল কামব্যাক করছে। আবার সামনে দেখা যাবে নোয়াখালীর পলি চেয়ারম্যান কাবিলার মা মারা গিয়েছে। সেই সাথে শিমুল কবে কামব্যাক করবে ব্যাচেলর পয়েন্টে। সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে সিজন 5-এ কাবিলার জীবনে ফিরে আসছে রোকেয়া। তবে কে হতে যাচ্ছেন কাবিলার সেই রোকেয়া? সবকিছু মিলিয়ে সিজন 5 নিয়ে দুটি ধামাকাদার আপডেট থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা রাইট নিউজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, এমন সকল ধরনের আপডেট সবার আগে পেতে রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেন আলোচনায়।
আর আপনারা যেহেতু এখন আছেন, এই যে নেহাল যে ব্যাক করছে, তো আমি আপনাদের মাধ্যমে টমি ভাইরও বলি যে ভাই একটু রোকেয়ারও নিয়ে আসিয়েন, এটা আমার রিকোয়েস্ট আর কি। তারে তো খালি ফোনেই দেখতেছি।
পুরনো সব সিজনগুলোতে রোকেয়া ক্যারেক্টারটি ফোনেই দেখা গিয়েছে। বাস্তবে কে অভিনয় করবেন রোকেয়া ক্যারেক্টারে? সিজন 5-এ অভিনেত্রী কেয়া পায়েল রোকেয়া ক্যারেক্টারে অভিনয় করবেন বলে জানা গিয়েছে।
কেয়া পায়েলের নাম শোনা যাচ্ছে।
তবে দর্শকদের চাহিদা কেয়া পায়েলকে ছাড়া রোকেয়া ক্যারেক্টারে অন্য কাউকে রাখার জন্য। আঞ্চলিক ভাষায় ক্যারেক্টারটি ফুটিয়ে তুলতে এতদিন যাকে ফোনে শোনা গিয়েছে তাকে বাস্তবে দেখতে চায় দর্শকরা। ব্যাচেলার পয়েন্ট নাটকটি নিয়ে দর্শকদের মাঝে এত এত ইমোশন কাজ করে কেন? কেনই বা এই নাটকটি এত ভালোবাসেন দর্শকরা? চলুন এক নজরে দেখে আসি। হাসির ঝড়, প্রেমের ঝামেলা ও ব্যাচেলার লাইফের মারাত্মক একটি অ্যাডভেঞ্চার নিয়ে শুরু করেন তাদের ব্যাচেলার নাটকটি। এটার নামই ব্যাচেলার পয়েন্ট। 2018 থেকে বাংলাদেশ টিভি সিরিয়ালের দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই সিরিয়ালটি। কিন্তু সিজন 5 এটা একটা সিরিজে নয়, এটা একটা কালচারাল ফেনোমেনন। 2018 থেকে শুরু হয় এই যাত্রা। পরিচালক কাজল আরেফিন অমি ও বুম ফিল্মসের হাতে তৈরি এই সিরিজে কেন্দ্রীয় চরিত্রে কাবিলা জিয়াউল হক পলাশ, হাবু চাষি আলম, পাশা মারজুক রাসেল, নেহাল তৌসিফ মাহমুদ, যাদের ব্যাচেলার লাইফের ঘটনা আমাদের প্রতিদিনই হাসায়। সিজন 1 থেকে 4 পর্যন্ত 400-রও বেশি এপিসোড, মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে ইউটিউবে ও ওটিটিতে।
কিন্তু সবচেয়ে আইকনিক রোকেয়া কাবিলার প্রেমিকা, যার জন্য কাবিলা পাগল, কিন্তু তার ড্রামা সিরিজটা আলাদা করে, যার সাথে কাবিলার সিজন 1 থেকে সিজন 4 পর্যন্ত শুধু ফোনেই কথা হয়েছে। এবার সেই রোকেয়া চরিত্রটি দেখা যাবে সিজন 5-এ। সিজন 5 শুরু হয়েছে জুলাই 2025-এ। বঙ্গতে এবার নতুন থিম, কাবিলা তার পুরনো প্রেমিকা রোকেয়াকে পাগলের মতো খুঁজছে, কিন্তু রোকেয়া এসেছে হাঙ্গরি ট্রিপের স্বপ্ন নিয়ে। রোকেয়া চরিত্রটি সিজন 5-এ কতটুকু জমাতে পারবে, রোমান্স নাকি ঝগড়া ঝামেলা প্রতিনিয়ত লেগেই থাকবে, নাকি রোকেয়াকে বাদ দিয়ে এবার সাথে কাবিলার ঘনিষ্ঠতা জমে উঠবে, জানতে হলে দেখতে হবে পরবর্তী আপডেটগুলো। দ্বিতীয় আপডেটটি হলো, শিমুল শর্মা কি আবারও ফিরে আসবে ব্যাচেলার পয়েন্টে? হ্যাঁ গাইস, শিমুল শর্মা আবারও ফিরে আসবে ব্যাচেলার পয়েন্টে। তবে কখন? কাবিলার মার মৃত্যুর পর সকলে যখন নোয়াখালী থেকে ঢাকায় কামব্যাক করবে, তখন সবার সাথে ব্যাচেলার পয়েন্টে আবারও কামব্যাক করবে শিমুল শর্মা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।